আল্লাহর নবীজি মাঠে চলে গেলেন পাড়ার ছেলেদের সঙ্গে। বাবা, ওই মক্কা নগরের সব ছাগলেরা নবীজির বাপ যে যে ছাগলটা নবী হাত দিয়ে দিয়েছিলেন, ওই ছাগলের কাছে বাপজি সব ছাগলগুলো দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ওই ময়দানে বাপজি দাঁড়িয়ে আছে। পাড়ার ছেলেরা বলেছিল, ও ভাই মোহাম্মদ, চলো আমরা রানের প্রতিযোগিতা নাম দিই, তুমি আমাদের সঙ্গে খেলাধুলা করতে এসো। আল্লাহর নবী বলেন, ওগো আমার বন্ধুরা, আমি খেলাধুলা করব না, তোমরা খেলাধুলা করো, আমি তোমাদের খেলাধুলাটা দেখব। পাড়ার ছেলেরা বলেন, আমরা খেলাধুলায় আমরা নাম দিয়ে দৌড়াতে শুরু করলাম। আকাশে মেঘের টুকরা ছিল না, হঠাৎ করে দেখলাম আল্লাহর নবীজির মাথার উপরে একটা মেঘের টুকরা ছায়া করে দাঁড়িয়ে আছে। বলুন আলহামদুলিল্লাহ। ওই মক্কার ছেলেদের মধ্যে থেকে একটা ইহুদির পণ্ডিতের বাপজি ছেলে ছিল। ইহুদি পণ্ডিতের নাম সিরাতে হালবিয়া কিতাব দিতে এসেছে, তার নাম ছিল বাপজি বুহাইরা রহিম। ওকে বুহাইরা বুহাইরা বলে বাপজি ডাকতো। তার একটা সন্তান, সে বলল, এই আব্দুল্লাহ, তাকে দেখ, তোর ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে মেঘের টুকরা। সে তার আব্বার কাছে শুনেছিল আখিরি জামানার একজন নবী আসবে, রাহমাতুল লিল আলামিন নবী হবে। সেই নবী রাস্তা দিয়ে হেঁটে গেলে, মরুভূমির ময়দান দিয়ে চলে গেলে, দাঁড়িয়ে থাকলে, রৌদ্র যদি আকাশে থাকে, সূর্যের তাপ থাকে, তাহলে রসুলের মাথার উপরে মেঘের টুকরাতে ছায়া করে নিয়ে বেড়াবে। বলুন সুবহানাল্লাহ। পাড়ার ছেলেরা বলে, আমার বিশ্ব নবীর কাছে গিয়ে বলল, ভাই, এর আগে কোনোদিন এইভাবে মেঘের টুকরা দেখে নাই, অনেকক্ষণ ধরে লক্ষ্য করে দেখলাম তোমার মাথার উপরে একটা মেঘের টুকরা রয়েছে। আব্দুল্লাহ রসুলের ডান হাতখানা ধরলো, পাড়ার বন্ধুরা নবীজির বাম হাতখানা ধরলো, ধরে বলে, ভাই একটু হাঁটো দিনই দেখি। নবীকে হাঁটাহাঁটি করলো, করালো তারা। নবী যেই দিকে যায় সেই দিকে দেখছে মেঘের টুকরাও বাপজি সরে যাচ্ছে, নবীকে ছায়া করে নিয়ে যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। পাড়ার ছেলেরা বলল, ভাই আগামী কাল থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসতে হবে। একে নিয়ে আসলে শুনে নাও, রৌদ্রের সময়তে ওকে যখন ছায়া করবে মেঘে, আমরা ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশপাশে দাঁড়াবো, তাহলে আমাদের উপর রৌদ্র লাগবে না, আমরা ছায়াটা পাবো। মরুভূমির ময়দানে গাছগাছালি খুবই কম। আমার বিশ্ব নবীজিকে বাপজি সেই দিনে দৃশ্যখানা দেখে সব ছেলেরা রসুলকে বাপজি ভালোবাসতে লাগলো আরো বেশি করে। বহায়রা রহিমের ছেলে বহায়রা রহিমের কাছে গিয়ে ঘটনাটা আলোচনা করলো। বললো, বাবা ওই ছেলেটারও নাম তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু আমি গ্যারান্টি দিতে পারবো না যে উনি নবী, সময় হলে হয়তো হলেও হতে পারে। পাড়ার ছেলেরা বাপজি তারপরে আবার নিয়ে গেলেন নবীকে। নবী আবার দাঁড়িয়ে আছে, পাড়ার ছেলেরা বাপজি খেলাধুলা করেছে, নবীজি বাপজি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। আমার বিশ্বনবী ছোট থেকে আকাশের দিকে তাকাতে আর চিন্তা করতেন, ওগো আল্লাহ, তুমি বিশাল আসমানকে বিনা খুঁটিতে তুমি দাঁড় করে রেখেছো, তুমি আহুয়া আলা কুল্লি শাইইন কাদির, তুমি সর্বশক্তিমান। আমার বিশ্বনবী দরদি নবী রহমতের নবী দাঁড়িয়ে আছে। হঠাৎ করে আল্লাহর নবীজি পাড়ার ছেলেদেরকে ডাক দিয়ে বলল, ভাই ওই দেখো দুটো মানুষ আমার দিকে চলে আসছে। পাড়ার ছেলেরা বলেন, আমরা একটু দূরে খেলাধুলা করেছিলাম, হঠাৎ করে দেখলাম দুটো যুবক ছেলে বাবা আল্লাহর নবীজির দুই হাত ওখানে তারা দুজনায় ধরে নিয়ে পাহাড়ের চূড়ায় নিয়ে চলে গেল। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওগো বন্ধুরা, এদেরকে আমি চিনি না, এরা আমাকে কেন নিয়ে যাচ্ছে টেনে বলাও। পাড়ার ছেলেরা ডাক দিয়ে বলেন, ভাই তাড়াতাড়ি আপনি আমার ভাইকে ছেড়ে দেন। কিন্তু তাদের কথা বাপ যে শুনল না। পাহাড়ের চূড়ায় উঠে নিয়ে যাওয়ার পর আল্লাহর নবীজিকে বাপজি চিৎ করে বাপজি আপনার শুয়ে দিলাও। রহমতের নবী যে আমার জ্ঞান হারায় নাই, নবীজি চেয়ে চেয়ে দেখছিলেন। ওই দুটো মানুষের কাছে বাপজি দুটো আপনার ব্যাগ ছিল, একটা ব্যাগে বাপজি একটা মানুষের কাছে পানির বাপজি আপনার থলে ছিল, আর একটা মানুষের কাছে বাপজি ধারালো অস্ত্র ছিল। পাড়ার ছেলেরা বলেন, আমরা দূর থেকে লক্ষ্য করে দেখলাম যে লোকটার কাছে ধারালো অস্ত্র ছিল ব্যাগের ভেতরে, ওই লোকটা ব্যাগ থেকে বাপজি ধারালো একটা অস্ত্র বের করার পর আল্লাহর নবীজির বুকের ভিতরে ভরে দিয়ে বাপজি বুকটা ফড়ফড় করে ফেড়ে ফেললাম। পাড়ার ছেলেরা এই দৃশ্যখানা দেখে বাপজি দৌড়ে গিয়ে হালিমাতু সাদিয়াকে ডাক দিয়ে বলেন, মা আমাদের মনে হয় তোমার আর কলিজার টুকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বেঁচে নাই। হালিমা কেঁদে বলেন, ওরে বাবা কি হয়েছে আমার ছেলের, তাড়াতাড়ি বলো। ডাক দিয়ে বলেছিল, মা তোমার ছেলেকে খেলাধুলা করার জন্য আমরা ডাকলাম, তোমার ছেলে খেলাধুলা করলো না, ও দাঁড়িয়ে ছিল। হঠাৎ করে দেখলাম জঙ্গলের ভিতর থেকে দুটো অপরিচিত মানুষ বেরিয়ে আসার পর তোমার ছেলেকে পাহাড়ের চূড়ায় তুলে নিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার পর তোমার ছেলের বুকটা একটা লোক চাকু দিয়ে ফড়ফড় করে ফেড়ে ফেলল। ওগো আমার মা, এতক্ষণ মনে হয় তোমার সন্তানের পৃথিবীর মুখে জিন্দা নাই। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীজির কাছে বাপজি কান্না করতে করতে দৌড়ে চলে গেলেন। ওই পাহাড়ের কাছে গিয়ে যুবক ছেলেদেরকে নাই, মক্কার বাচ্চা বাচ্চা ছেলেদেরকে হালিমা ডাক দিয়ে বলেছিল, বেটা বলো বলো আমার ছেলেকে কোন দিকের জঙ্গল থেকে লোকেরা কোন পাহাড়ে নিয়ে গিয়েছে বলাও। ডাক দিয়ে বলেন, ওগো মা, এদিক থেকে জঙ্গল থেকে দুটো মানুষ আসার পর আবার এই জঙ্গলের দিকে উঁচু পাহাড়ে নিয়ে চলে গিয়েছে, আমরা দেখলাম। হালিমা বলেন, আমি পাহাড়ের চূড়া গিয়ে দেখলাম ওই অপরিচিত মানুষ দুটোকে বাপজি দেখতে পাওয়া গেল না। সারা পৃথিবীর রহমতের নবী পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার পাহাড়ের চূড়ায় একা চুপচাপ তিনি বসে আছেন। বলুন সুবহানাল্লাহ। হালিমা নবীজিকে বাপজি পাজা মেরে ধরলেন, কোলে তুলে নিয়ে কালে মুখে চুমা দিয়ে বলছেন, বেটা তোমাকে এখানে কে নিয়ে আসলো? তোমাকে নাকি বুকটা ফেড়ে দিয়েছে চাকু দিয়ে। আল্লাহর নবী আস্তে করে বলেন, মা ওই মানুষ দুটোকে আমি চিনতে পারলাম না। ওদের কাছে দুটো ব্যাগ ছিল, একটা ব্যাগে ধারণ অস্ত্র ছিল আর একটা ব্যাগে পানি ছিল। মা আমি দেখলাম একজন ব্যক্তি আমার বুকটা ফেড়ে দেওয়ার পর আমার নাড়ি ভড়ি কলিজা সব বের করে নেওয়ার পর আর একটা যে পানির জায়গা ছিল ওই পানিতে খলবাল করে ধৌত করার পর পরিষ্কার করে দিয়াও আবার আমার বুকের ভেতর ভরে দিয়াও বুকটা যেন জোড়া দিয়ে চাপ দিয়ে অদৃশ্য হয়ে গেল। ওই মানুষগুলোকে আর দেখতে পেলাম না। আল্লাহর নবীর মা বলে, বেটা তোমার সেই সময় কি ব্যথা করেছিল না? ডাক দিয়ে বলেন, ওগো মা সেই রকম বেশি ব্যথা করে নাই, হালকা ব্যথা হচ্ছিল, কিন্তু আমি তাদেরকে চিনতে পারি না।
রসুলের মা হালিমা আর জিজ্ঞাসা করলেন না, জামাটা খুলে দেখলেন বুকে, এ বুকটা ফেটেছিল, কিন্তু ওই সময় হালিমা তো সাদিয়া বাবজি কোনো চিহ্ন পেলেন না। বলুন আলহামদুলিল্লাহ। ওই দুজন ব্যক্তির মধ্যে একজন ছিলেন জিবরিল আলাইহিস সালাম, আর একজন ছিলেন দ্বিতীয় জন বাবজি আর একটা ফেরেশতা। ওরা চার বছর বয়সে রাসূলুল্লাহর সিনা চেক করলেন। নবীকে বাড়ি নিয়ে যাওয়ার পর হালিমা তো সাদিয়া আর যেতে দেয় না, বলে আর যেতেই দিব না। প্রায় আরো দু বছর, ছয় বছর খুঁজতে বাবজি প্রায় মাস খানিক সময় আছে। হালিমা তো সাদিয়া দেখলো না, এ ছেলেকে এইভাবে আর বন্দি করে রাখা যাবে না, একে আমি আর বাড়িতে রাখবো না, বেশ যথেষ্ট একটু বড় হয়েছে, আমার মনে হয় এই ছেলে মক্কা নগরে থাকলে আর ছেলেটার কোনো ক্ষতির ভয় নেই। যদি আমার বাড়িতে কোনো অঘটন ঘটে যায় তাহলে ছেলের মা আমিনা আমাকে প্রশ্ন করলে আমি জবাব দিতে পারবো না, যেহেতু আর দ্বিতীয় সন্তান নেই, একটাই সন্তান। হালিমা তো সাদিয়া রাসূলুল্লাহকে কোলে করে নিয়ে অনেকটা দূর যাচ্ছেন, আবার নামিয়ে দিয়ে হাতখানা ধরে হেঁটে নিয়ে যাচ্ছে। হালিমা রসুলকে এত ভালোবেসেছিলেন, তার মন চাইছিল না যে বিশ্ব নবীকে আমিনার কাছে ফেরত দিয়ে আস, কিন্তু উপায় নেই, সন্তান তো ওর না, আমিনার সন্তান। আমিনার কাছে এসে বাপজি ওই চার বছরের বুক ফাড়ার, কলিজা বের করার ঘটনা বাপজি সব শোনালেন। আল্লাহ রসুল বিশ্ব নবীজিকে বাপজি আমিনা কোলে নিয়ে চুমা দিতে লাগলেন। বহুদিন পর তার সন্তান কোলে পেয়েছে। হালিমাতু সাদিয়া কাঁদে। আমিনা বলেন, বোন তুমি কেঁদো না, তোমার পারমিশন তোমাকে দেওয়া থাকছে, হুকুম আমি দিচ্ছি, তোমার যখনই মন খারাপ করবে তখনই তুমি আমার বাড়িতে এসে আমার ছেলেকে দু চার দিনকার মতো নিয়ে যাবা বাড়িতে, অসুবিধা নেই, আমি বাধা দিব না, এই সন্তান আমারও তোমারও। রসুল বাবজি থাকতে শুরু করলেন। হালিমা বাড়ি চলে গেলে আমার বিশ্বনবী দিন চারেক বাড়িতে থাকার পর পাড়া ছেলেদের সাথে বাবজি খেলাধুলা করতে গিয়েছে। খেলাধুলা করতে গিয়ে অনেক বাচ্চার ছেলে বাবজি দেখছে তার বাপেরা দৌড়ে গিয়ে ছেলের নাম করছে, আর প্রতিটা ছেলে আব্বা আব্বা করে তার কোলে বাবজি চাপছে আপন আপন বাপে। বিশ্বনবী আমার ঘন্টা খানেক ধরে দাঁড়িয়ে থাকলে যে আমার বুঝি আব্বা আসবে, এসে আমাকে ওদের মতো কোলে নেবে, আমি কোলে চাপবো। কিন্তু এক ঘন্টার বাবজি দাঁড়িয়ে থাকার পর রাসূলুল্লাহর আব্বাকে দেখতে পেলেন না।
নবীজির আব্বা ইন্তেকাল করেছেন, এই কথাটা বাপজি আমিনা তাকে বলেছিলেন না। একটাই কথা বলেছিলেন, তোমার আব্বা সিরিয়ায় ব্যবসা করতে গিয়েছে। আর নবীর আব্বা সিরিয়ায় ব্যবসা করতে গিয়ে আর জিন্দা ফিরে আসে। হয়তো বাপের মৃত্যুর কথা শোনালে হয়তো ছেলে ভেঙে পড়বে, ছেলে হয়তো কষ্ট পাবে। মহাব্বত দিয়ে বাপজি ভুলে রেখেছিল। নবী আমার ঘন্টা খানিক পর ওখান থেকে কাঁদতে কাঁদতে চলে আসছে। হযরতে আমিনা নবীজির গলার আওয়াজ কানা কান্না আওয়াজ শোনার পর আল্লাহর নবীজির কাছে আমিনা দৌড়ে গিয়ে বলেন, ওরে বেটা, তুমি কান্না করেছো কেন বলো? তোমাকে কোন বাচ্চাটা তোমাকে ধমক দিয়েছে, মেরেছে, একটু বলাও। আল্লাহর নবী বলেন, মা আমাকে কেউ মারে নাই। ওগো মা, তুমি কথা দাও, আমার আব্বা জান কেন আমাকে নিতে যায় নাই? হযরতে আমিনা বাপজি জবানটা বন্ধ হয়ে গেল, কোনো কথা বলে নাই। হযরতে নবী ডাক দিয়ে বলেন, মা, সব ছেলের আব্বারা গেল, আমার আব্বা কেন গেল না? এক ঘন্টা ধরে আমি লক্ষ্য করে দেখলাম। আল্লাহর নবীজির মা আমিনা ডাক দিয়ে আস্তে করে বলেছিল, বেটা রে, তোমার আব্বা তো বাড়িতে নাই, ওই সিরিয়ায় ব্যবসা করতে গিয়েছে তোমার নানির দেশে, ওখান থেকে আসে না, ওখানে ব্যবসা করতে গিয়ে চলে গিয়েছে। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ওগো আমার আম্মা জান, আমাকে এখনই আমাকে আব্বার কাছে নিয়ে চলো। আমিনা মনে মনে চিন্তা করলেন, নানার বাড়িতে নিয়ে গেলাম, নানা নানির মহব্বত হয়তো আমার সন্তান তার আব্বার কথাটা ভুলে যাবে। বলুন সুবহানাল্লাহ। হয়তো নানা নানির মহব্বতে ভুলে যাবে বাপের কথা। বলো বাবা, আমি এই মুহূর্তে তোমাকে আমি এখন বলতে পারবো না, নিয়ে যাব কি যাব না। বলো কখন বলবা? বলে বেটা রে, তোমার আব্বা সিরিয়াতে ব্যবসায় যাওয়ার পর থেকে নিয়ে এই পর্যন্ত তোমার দাদার বিনা অনুমতি ছাড়া আমি কোথাও যাই না। বেটা তুমি বাড়িতে বসো, দেখি তোমার দাদা মশাই অনুমতি দেয় কিনা। যদি অনুমতি দেয় তাহলে এসে তোমাকে উঠিয়ে নিয়ে চলে যাব। আমার বিশ্ব নবীজির আমিনা মা আমিনা আব্দুল মুতালিবের কাছে গিয়ে বলেন, ওগো আব্বা জান, আপনার লাগলা দোলারা নাতি হঠাৎ করে আব্বাকে দেখতে চেয়েছে। আমি মারা গিয়েছে কথা বলি নাই, আমি তার নানার দেশের কথা বলেছি। সে নানার বাড়িতে যেতে চাইছে, ওখানে আব্বা ওর আব্বাকে দেখবে। যদি আপনি অনুমতি দেন তাহলে তাকে ঘুরে নিয়ে তার বাপের কথা ভুলে নিয়ে চলে আসবে।
আব্দুল মুতালিব বাবা হাওমা করে কেঁদে উঠল। আমিনা ডাক দিয়ে বলেছিল, আব্বা আপনি কেন কান্না করেছেন? আপনি হ্যাঁ কিংবা না তো কিছুই বললেন না। হযরত আমিনার কথা শুনে আব্দুল মুতালিব কেঁদে কেঁদে বলেছিল, মা রে, যেদিনকে আমার ছেলেরা আব্দুল্লাহর অনুমতি নিতে এসেছিল আমার কাছে, সেদিন আমার আজকের মতো সেদিনও বুকটা চমকে উঠেছিল। ওরে আমার মা আমিনা, আমার মনে হয় তুমি আমার কাছ থেকে তোমার আব্বার বাড়িতে যদি যা, আমার ছেলের আমার নাতির নানার দেশে নিয়ে গেলে শুনে নাও, আমার মনে হয় তুমি আর আব্দুল্লাহর মতো জিন্দা ফিরে আসবে না। আমিনা বুঝতে পারলেন আমাকে যেতে দিবে না। বলে, আব্বা কাঁদবেন না, আমি আপনার নাতিকে একটু বুঝিয়ে বলবো। নবীর কাছে আসলে নবী বললেন, ওগো মা এখনই চলো, আমি এখনই যাব। আমিনা কাঁদছেন, বলে বেটা তোর দাদু যেতে দিল না। হযরতে আব্দুল মুতালিব মানা করে চিন্তা করলে, আমিনা হয়তো কাঁদবে যে আমার স্বামী বেঁচে থাকলে নিশ্চয় আমার ছেলেকে তার নানার বাড়ি নিয়ে যেত, এটা আমি ভুল করেছি না, এটাকে বারণ করা ঠিক হবে না। আব্দুল্লাহ নয়, আব্দুল মুতালিব। আমিনার শ্বশুর মশাই ডাকছে, আমিনা, ও আমিনা। আমিনা বললেন, আব্বা জান ডাকছেন আমাকে? বলে হ্যাঁ। বলে, মারে বেশি নাই, তুমি যাও আমার নাতিকে নিয়ে, কিন্তু বেশি দিন নয়, মাত্র সাত দিন থাকবা। বলুন সুবহানাল্লাহ। সাত দিন সময় দিলাম, সাত দিনের মধ্যে তার বাপের কথাটা ভোলানোর চেষ্টা করবা। হে আমিনা, তুমি শুধু একাই যাবা না, তোমার সাথে আমার কলিজার টুকরা বিটি উম্মে আইমনকে নিয়ে যাও। উম্মে আইমনকে সঙ্গে দিলে। নেয়ার পরে আমিনা উম্মে আইমন দুজনকে হাত ধরে আব্দুল মুতালিব বললেন, ওগো বিটিরাও, আমার নাতিকে নিয়ে যাবার জন্য আমার নাতির কোনো ত্রুটি না হয়, ব্যবহারে যেন কষ্ট না পায়। আল্লাহ রসুলের বাপজি দাদা এই কথা বলে বাপজি তাদেরকে বাপজি যেতে বললেন। আল্লাহ রসুলের হাত খান দুখানা ধরে দুজনাই, নবীর ফুফুমার নবীর কলিজার টুকরা মা, এরা দুজনাই বাপজি টানতে টানতে রসুলুল্লাহকে নিয়ে যাচ্ছেন মাকামে আবুয়ার পাশ দিয়ে নবীকে নিয়ে যাবে। রসুলুল্লাহর নানার দেশের বাড়ি ছিল বা নাম ছিল বাপজি তায়েফ নগর। রসুলের নানার দেশ তায়েফ নগর, সেই দেশে বাপজি নিয়ে যাচ্ছে। ঠিক যাহাতে বাপজি ওই মাকামে আবুয়া জায়গা গিয়েছে, আমার বিশ্ব রসুলকে একটা গাছের গুড়িতে ছায়ার তলে দাঁড় করে দিল।
আল্লাহর নবীজি বলেন, আমাকে দাঁড় করে দিয়ে আমার মা, ওই দেখলাম ওই সামনে একটা দেখলাম উঁচু কবরখানা, ওই কবরের কাছে দৌড়ে চলে গেল। হযরতে আমিনা কবরের মাথার পাশে গিয়ে বাপজি দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না শুরু করল। ওই সময় মেয়েদেরকে বাপজি কবরে যাওয়া নিষিদ্ধ, তখনও বাপজি সেই বাপজি ঘোষণা হয়েছিল না। হযরতে আমিনা ওই কবরটার মাথার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি হাওমা করে কান্না করতে লাগলেন। কবরের পেছন দিকে বাবা পায়ের দিকে দাঁড়িয়ে নবীজির ফুফুমা উম্মে আইমন দাঁড়িয়ে তিনিও বাপজি অনেকক্ষণ ধরে কান্না করলেন। দুজনায় কান্না করার পর আল্লাহর নবীজির হাত ওখানা ধরে আবার টানতে টানতে নিয়ে চলে যেতে শুরু করলাম। আল্লাহর নবী বলেন, ওগো মা, ও বোন ফুফুমা, তুমি ফুফুমা তুমি তাড়াতাড়ি বলো, ওগো মা, ওগো ফুফুমা তুমি তাড়াতাড়ি বলো, ওই কবরটা কার? কবরটার কাছে কেন তোমরা কান্না করলেও? এরা দুজনায় বাপজি পরিচয়টা বাপজি তখনও দিল না। বলল, বাবা শোনো শোনো, তাড়াতাড়ি চলো তোমার নানার বাড়িতে গিয়ে তোমার আব্বাকে কি তুমি দেখবা নাও। আল্লাহর নবীজিকে নিয়ে গেলেন। গোটা তায়েফ নগরে বাপজি প্রচার শুরু হয়ে গেল রে বাবা, যে আমিনা তার নিজের সন্তানকে নিয়ে এসেছে তায়েফ নগরে, এত সুন্দর বাচ্চাটাও আল্লাহর নবীর চেহারা দেখার জন্য দেশের বাপজি শত শত মানুষ বাপজি ভিড় জমেছে। আল্লাহর নবীজিকে দেখার জন্য বাপজি তারা ঠেলাঠেলি শুরু করে দিল। ওই তায়েফ নগরের মোড়লেরা ডাক দিয়ে বলেছিল, গো বন্ধুরা শুনে নাও, এভাবে হোটাপোটা করলে কেউ জান ভরে নবীজিকে দেখতে অসুবিধা হবে। শুনে নাও, আমি তোমাদেরকে বলছি শুনে নাও, এ আমিনা আমাদের দেশে থাকতে এসেছে, অনেক দিন থাকবে। তা আজ থেকে শুনে নাও, একদিন করে পানি নাও, সারা দিন তিন দিন তিন বেলা তোমরা খাবার দেবাও, আর বাড়িতে নিয়ে গিয়ে জান ভরে আমিনার সন্তানকে তোমরা দেখবা। সব লোক রাজি হয়ে গেল। প্রতিদিন বাপজি এক একটা বাড়ি থেকে আমিনার আমিনাকে আর উম্মে আইমন আর রসুলকে নিয়ে যায়, খাবারের দাওয়াত দাওয়াত দেয়, খেতে দেয়, আর রসুলুল্লাহকে বাপজি তারা জান ভরে দেখে। এইভাবে বাপজি দিনের পর রাত, আবার রাত পার হয়ে দিন, এইভাবে এক নাই দুই নাই বাপজি তিরিশ দিন পার হতে চললো। বলুন সুবহানাল্লাহ। সময় কদিন বেঁধে দিয়েছিলে? মাত্র সাত দিন। আমিনার মনে নেই। উম্মে আইমন বলে, বোন আমিনা, মনে আছে তোমার শ্বশুর মশাইয়ের কথা? বলে না তো। বলে সাত দিনের বেশি থাকতে বারণ করেছে।
সাত দিনের বেশি থাকা যাবে না। সঙ্গে সঙ্গে বলল যে তাই তো আমি ভুলে গিয়েছিলাম, এখন উপায় কি? বলে আর থাকা যাবে না, তাড়াতাড়ি এখনই বেরিয়ে চলো। তোমার শ্বশুর মশাই তোমার ছেলেকে না দেখলে সে থাকতে পারে না। আল্লাহ রসুলকে বাপ হাত দুখানা ধরে টানছেন, বলে বাবা তাড়াতাড়ি বাড়ি চলো ফিরে। নবী এক মাস হতে চলো, নবী বাপের কথা ভুলে নাই। নবী বলেন, মা এক মাস থেকে আছি, কই আব্বাকে তো দেখতে পেলাম না, আব্বাকে দেখাও। আমি না চিন্তা করলেন বাপের কথা এখনো ভুলে নাই। কায়দা করে বাপজি বলল, বেটারে তোমার আব্বা, আমরা এক রাস্তা দিয়ে এসেছি, তোমার আব্বা আর এক রাস্তা দিয়ে আসল আমাদের আসল বাড়িতে চলে গিয়েছে। আমাদের সকলের আসল বাড়িতে কবর। আমার হুজুর বাপজি আমাকে তোলার আগে আলোচনা করছিলেন এই জালসার মাহফিলের বাপজি গুরুত্ব, আসল বাড়ি আমাদের হচ্ছে বাপজি, আসল ঘর হচ্ছে কবর। তো ডাক দিয়ে বললো আসল বাড়িতে চলে গিয়েছে। বলে মা তাহলে তাড়াতাড়ি চলো, আমি এক্ষুনি গিয়ে আমার আব্বাকে গিয়ে ডাকবো, আব্বা বলে ডেকে আব্বার কোলে চড়বো, আব্বার গালে মুখে চোবা দিব। আল্লাহর নবীজির হাত দোকানা ধরে টানতে টানতে নিয়ে চলে আসতে লাগলো। ও বাবজি ভাইরা, হযরতে বিশ্বনবী বলেন, যাওয়ার সময় দেখলাম যে গাছটার ছায়ার তলে আমাকে দাঁড় করে দিয়েছিল, আবার আমার নানির বাড়ি থেকে বাড়িতে যাওয়ার পথ ওই গাছটার গুড়িতে এসে আমাকে দাঁড় করে দিল। নবী বলেন আমাকে গাছের ছায়াতে দাঁড় করে দিল, আমি দাঁড়িয়ে থাকলাম। আমার মার ফুফু মা ওই কবরটার কাছে গিয়ে আবার দুজনা দুই সাইডে দাঁড়িয়ে তারা হাউমা করে কান্না করতে লাগলো। কিছুক্ষণ কান্না করার পর আবার দৌড়ে এসে আমিনা আর উম্মে আইমন নবীর হাত ওখানে ধরে বাবা তারা টানতে টানতে তারা বাড়ির দিকে নিয়ে যেতে লাগলো। আল্লাহর নবী বলেন, যাবার সময় দেখলাম ওই কবরটা দেখে কান্না করেছিল, আবার আসার সময় দেখলাম আমার মার ফুফুমা কবর দেখে কান্না করেছিল। ডাক দিয়ে নবীজির মা আমিনার হাত দুখানা ধরে বলেছিল, মা তাড়াতাড়ি বললাও ওই কবরটা কার, কবরটার জন্য কেন কান্না করেছিল বললাও। হযরতে আমিনা কোনো কথা বলে নাই, বলে বেটা তাড়াতাড়ি বাড়ি চলো, কবরের কথা জিজ্ঞাসা করবা নাও। আল্লাহর নবীজি আমিনার হাত দুখানা ছেড়ে দিয়ে উম্মে আইমনের কাছে গিয়ে বলে, ফুফু মা তাড়াতাড়ি বলো ওই কবরটা কার, যে কবর দেখে তুমি হাউমা করে তুমিও কান্না করেছিলে, তাড়াতাড়ি তুমি বললাও।
উম্মে আইমন বলে নাই। একবার উম্মে আইমনের হাত দুখানা ধরে ছেড়ে দেয়, আবার আমিনার হাত দুখানা ধরে। আবার আমিনা যখন বলে নাই, আমিনাকে ছেড়ে দিয়ে বাপজি উম্মে আইমনের হাত দুখানা ধরে। এভাবে বাপজি অনেকটা রাস্তা যাওয়ার পর আল্লাহর নবীজি আমিনার বাপজির সামনে গিয়ে পা দুখানা বাপজি পাঞ্জা মেরে জোরে ধরলেন। ডাক দিয়ে বলেন, মা আর বলা লাগবে না, আমি বুঝতে পেরেছি ওই কবরটা আমার আব্বা জানের কবর। বলুন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ডাক দিয়ে বলেন, মা আর বলা লাগবে না, আমি বুঝতে পেরেছি ওটা আমার আব্বারই কবর।